এই নারীটির দিকে তাকালে, তার ভাবভঙ্গি দেখলে বোঝা যায় সে বলতে চাচ্ছে যে আমি তার সাথে সুখে শান্তিতে ভালোবেসে সংসার করতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে শান্তিতে সংসার করতে দিল না। সে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেল, তাই আমিও তাকে চিরদিনের জন্য বিদায় করে দিলাম। আসসালামু আলাইকুম। আমার পাশে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, হৃদয় বেদানক একটি ঘটনা। কি দরকার ছিল, কি দরকার ছিল এত সুন্দর একজন বউকে রেখে সে আরেক বিয়ে করতে গেল? হ্যাঁ, স্বামীর কথাই বলছি। এত সুন্দর বউ রেখে সে আরেকটা বিয়ে করতে গেল। শুধু একটি নয়, দুইটি নয়, সে পাঁচটি বিয়ে করেছে। এ হচ্ছে চতুর্থ স্ত্রী। আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই মহিলাটা ধৈর্য দেখুন। ধৈর্য একসময় শেষ হয়ে গেলে যখন এই পরিস্থিতি হয়। মেয়েটার দিকে তাকান, কি কমতি আছে। সে চাইছে সুন্দরভাবে স্বামীর সাথে সংসার করতে, কিন্তু সংসারটা আর করতে পারলো না। এই ভিডিও থেকে আজকে অন্তত শিক্ষা গ্রহণ করুন আপনারা। যারা এই ধরনের কাজ করেন, আপনার স্ত্রী আছে, আপনার বউকে রেখে আরও একটি বিয়ে করতে চান, স্ত্রী থেকে অনুমতি নেন। আপনারা ভালোবেসে প্রেম করে বিয়ে করেন, এরপর আপনারা কেমন যেন অন্যমনস্ক হয়ে যান। আজকে ভিডিওটা দেখে একটু শিক্ষা গ্রহণ করুন। দেখুন কি হৃদয় বেদানক ঘটনা, স্বামীকে শেষ।
মায়া কি সংসারের মায়া, ছেলে সন্তানের মায়া, হা রে, এই হচ্ছে জীবন। প্রতিটা সংসার টিকে থাকুক, ভালো থাকুক, আর প্রতিটা স্বামী স্ত্রী অন্তত তারা এই বিষয়টা দেখে অন্তত একটু শিক্ষা গ্রহণ করুক। সব কিছুর এই ধরনের কোনো কিছুতেই সমস্যার সমাধান হয় না। আমি এক প্রকার বলবো যে নারীটি যে কাজটি করেছে সেটা রাইট করেছে, শিক্ষা গ্রহণ করা উচিত প্রত্যেকটা পুরুষ। হ্যাঁ, আবার অপরদিকে বলবো যে কাজটি করেছে নারীটি সেটা ঠিক করেনি, সব কিছুর সমাধান আছে। আপনি সে সমাধানের কথা চিন্তা করে হয়তো এটা থেকে বেরিয়ে আসতে পারতেন। যাই হোক, এই ভিডিওটা দেখার পর আমি নিজেই আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান দেখ।